তা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানিতে মাছ দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো দেখতে আছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে। তো যারা যারা মাছ মারতে চান এই নদী থেকে, পানির ধার থেকে, তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে নদী থেকে মাছ মারতে হয়। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কিভাবে নদী থেকে আমরা মাছ ধরব জাল পেতে বান দিয়ে, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো নদী থেকে মাছ ধরতে গেলে তো আমরা একটি পদ্ধতি খাটিয়েছি, সেটা হলো আমরা কিন্তু এখানে পাইপ ব্যবহার করেছি। তো দেখতে আছেন দর্শকেরা, এই পাইপ দিয়ে কিন্তু অনেক পরিমাণ মাছ আসে। তো এই মাছগুলি কিন্তু আমাদের এখানে জাল রয়েছে, তো অবশ্যই আপনারা আমাদের জালটিও আপনারা দেখতে আছেন কিভাবে আমরা এই জালটি এখানে প্রয়োগ করেছি। তো যে সকল বন্ধুরা এই ধরনের জাল দিয়ে জাল ফেলে নদী থেকে মাছ মারার ইচ্ছুক, তো কিভাবে মারবেন তা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন।
তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানিতে মাছ দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো দেখতে আছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে। তো যারা যারা মাছ মারতে চান এই নদী থেকে, পানির ধার থেকে, তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে নদী থেকে মাছ মারতে হয়। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কিভাবে নদী থেকে আমরা মাছ ধরব জাল পেতে বান দিয়ে, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো নদী থেকে মাছ ধরতে গেলে তো আমরা একটি পদ্ধতি খাটিয়েছি, সেটা হলো আমরা কিন্তু এখানে পাইপ ব্যবহার করেছি। তো দেখতে আছেন দর্শকেরা, এই পাইপ দিয়ে কিন্তু অনেক পরিমাণ মাছ আসে। তো এই মাছগুলি কিন্তু আমাদের এখানে জাল রয়েছে, তো অবশ্যই আপনারা আমাদের জালটিও আপনারা দেখতে আছেন কিভাবে আমরা এই জালটি এখানে প্রয়োগ করেছি। তো যে সকল বন্ধুরা এই ধরনের জাল দিয়ে জাল ফেলে নদী থেকে মাছ মারার ইচ্ছুক, তো কিভাবে মারবেন তা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি।
তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানিতে মাছ দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো দেখতে আছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে। তো যারা যারা মাছ মারতে চান এই নদী থেকে, পানির ধার থেকে, তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে নদী থেকে মাছ মারতে হয়। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কিভাবে নদী থেকে আমরা মাছ ধরব জাল পেতে বান দিয়ে, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো নদী থেকে মাছ ধরতে গেলে তো আমরা একটি পদ্ধতি খাটিয়েছি, সেটা হলো আমরা কিন্তু এখানে পাইপ ব্যবহার করেছি। তো দেখতে আছেন দর্শকেরা, এই পাইপ দিয়ে কিন্তু অনেক পরিমাণ মাছ আসে। তো এই মাছগুলি কিন্তু আমাদের এখানে জাল রয়েছে, তো অবশ্যই আপনারা আমাদের জালটিও আপনারা দেখতে আছেন কিভাবে আমরা এই জালটি এখানে প্রয়োগ করেছি। তো যে সকল বন্ধুরা এই ধরনের জাল দিয়ে জাল ফেলে নদী থেকে মাছ মারার ইচ্ছুক, তো কিভাবে মারবেন তা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানিতে মাছ দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো দেখতে আছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে।
তো যারা যারা মাছ মারতে চান এই নদী থেকে, পানির ধার থেকে, তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে নদী থেকে মাছ মারতে হয়। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কিভাবে নদী থেকে আমরা মাছ ধরব জাল পেতে বান দিয়ে, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো নদী থেকে মাছ ধরতে গেলে তো আমরা একটি পদ্ধতি খাটিয়েছি, সেটা হলো আমরা কিন্তু এখানে পাইপ ব্যবহার করেছি। তো দেখতে আছেন দর্শকেরা, এই পাইপ দিয়ে কিন্তু অনেক পরিমাণ মাছ আসে। তো এই মাছগুলি কিন্তু আমাদের এখানে জাল রয়েছে, তো অবশ্যই আপনারা আমাদের জালটিও আপনারা দেখতে আছেন কিভাবে আমরা এই জালটি এখানে প্রয়োগ করেছি। তো যে সকল বন্ধুরা এই ধরনের জাল দিয়ে জাল ফেলে নদী থেকে মাছ মারার ইচ্ছুক, তো কিভাবে মারবেন তা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানিতে মাছ দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো দেখতে আছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে। তো যারা যারা মাছ মারতে চান এই নদী থেকে, পানির ধার থেকে, তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে নদী থেকে মাছ মারতে হয়। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কিভাবে নদী থেকে আমরা মাছ ধরব জাল পেতে বান দিয়ে, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো নদী থেকে মাছ ধরতে গেলে তো আমরা একটি পদ্ধতি খাটিয়েছি, সেটা হলো আমরা কিন্তু এখানে পাইপ ব্যবহার করেছি। তো দেখতে আছেন দর্শকেরা, এই পাইপ দিয়ে কিন্তু অনেক পরিমাণ মাছ আসে। তো এই মাছগুলি কিন্তু আমাদের এখানে জাল রয়েছে, তো অবশ্যই আপনারা আমাদের জালটিও আপনারা দেখতে আছেন কিভাবে আমরা এই জালটি এখানে প্রয়োগ করেছি। তো যে সকল বন্ধুরা এই ধরনের জাল দিয়ে জাল ফেলে নদী থেকে মাছ মারার ইচ্ছুক, তো কিভাবে মারবেন তা কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলে দিব। তো যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করে আপনাদের জন্য এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু পানিতে মাছ দেখা যাচ্ছে, এখানে ছোট ছোট মাছ রয়েছে। তো দেখতে আছেন অনেক ছোট ছোট মাছ রয়েছে। তো যারা যারা মাছ মারতে চান এই নদী থেকে, পানির ধার থেকে, তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আপনারা কমেন্ট করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে নদী থেকে মাছ মারতে হয়। তো যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগ।